হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Sounak Biswas Tojo চ্যানেলে সব বন্ধুদেরকে স্বাগত জানাই। এই দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো আমরা সবাই মিলে, আমার তোজো সোনা, আমি, মানা, তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আহ কোথায় যাচ্ছি বলো তো? এক জায়গায় যাচ্ছি। ঠিক আছে চলো সেখানে পৌঁছে তারপর তোমাদের সাথে বলবো যে কোথায় আসলাম। ঠিক আছে চলো। এই দেখো আমরা টোটোতে করে যাচ্ছি, টোটো টোটোতে করে যাচ্ছি। এই যে এসেও গেছি, এবার নামবো, তারপর আবার অন্য একটা টোটোতে যাবো। চলো। এই দেখো বন্ধুরা, চলে এসেছি রামপ্রসাদের ভিটে। তোমাদের বললাম না যে একটা জায়গায় যাচ্ছি, চলে আসলাম রামপ্রসাদের ভিটে মায়ের পুজো দিতে। কিন্তু কিছু করার নেই, এখন মন্দির বন্ধ হয়ে গেছে, কারণ এখন বাজে একটা, একটাই মন্দির বন্ধ হয়ে গেছে। দেখো পুজো পুজো দিতে পারলাম না। তিনটের সময় আবার মন্দির খুলবে, তখন পুজো দেবো, দিয়ে তারপরে যাব। তার আগে একটু ঘুরে নিই। হ্যাঁ বাবা, দোলনাও চাপবো। এই দেখো আমার তোজো সোনা দোলনা চাপবে, এই যে দেখছো। দাঁড়াও দেখাচ্ছি চারপাশটা, মন্দিরটাও দেখাবো। কিন্তু মায়ের মন্দির এখন বন্ধ হয়ে গেছে, মাকে ভোগ নিবেদন করবো, ওই জন্য এখন মন্দির বন্ধ। চারপাশটা দেখো, তিনটের সময় পুজো দেবো, দিয়ে তারপর বাড়ি যাব। এই দেখো মন্দির, মায়ের মন্দির। তিনটের সময় পুজো দিয়ে তারপরে বাড়ি যাব। দেখেছো বাবা, এদিকে এসো সোনা। মন্দিরের চারপাশটা এইখানে একটুখানি ঘুরে টুরে নিই, আর কি করবো, কিছু করার নেই। চলো একটু চারপাশটা তোমাদের দেখিয়ে নিই। এই দেখো মন্দিরের চারপাশটা, এইখানে ভোগ খাওয়ার লাইন, ভোগ দিচ্ছে মায়ের, এখানে ভোগ খাওয়ার লাইন, এই এখানে ভোগ খাওয়ার লাইন, কত মানুষ ভোগ নিচ্ছে। এই দেখো আমার তোজো সোনাও দাঁড়িয়ে পড়েছে লাইনে। এই মন্দিরের চারপাশটা। এই দেখো বন্ধুরা, প্রসাদ পেয়েছি ঠাকুরের, প্রসাদ খেয়ে নিই। এই দেখো আমার তোজো সোনারও প্রসাদ, ওইটা প্রসাদ পেয়েছে, মায়ের প্রসাদ খেয়ে নিই, বুঝেছো? তারপর একটু চারিদিকটা ঘুরে নেবো। এই যে এই পাশে সবাই প্রসাদ খাচ্ছে, অনেক মানুষ এসছেন বাইরে থেকেও, অনেক মানুষ আসেন এখানে পুজো দিতে। প্রসাদ সবাই খাচ্ছে এখন। এই দেখো সবাই প্রসাদ দর্শন করো, মায়ের প্রসাদ। মায়ের প্রসাদ পাওয়া কিন্তু কপালের দরকার হয়, বুঝেছো? মানে সবাই পায় না আর কি, আমরা পেয়েছি, মনে হয় আমাদের ভাগ্যটা ভালোই, তাই না? মায়ের প্রসাদটা খেয়ে নিই, বুঝেছো? আমি কোনোদিনও খাইনি, হালি শহরে থাকি অথচ প্রসাদ খাইনি কোনোদিনও মায়ের, আজকে পেয়েছি প্রসাদ, প্রসাদটা খেয়ে নিই, ঠিক আছে? আবার তোমাদের সাথে পরে কথা হবে। আমার তোদের সঙ্গেও খাইয়ে দিই প্রসাদ, ঠিক আছে? কত পায়রা দেখছো না, দেখছিস? পায়রাগুলো খাচ্ছে, থাক থাক, তুমি ধরতে পারবে না, পায়রা ধরতে পারবে, পায়রা ধরতে পারবে না, মুড়ি খাচ্ছে। হ্যাঁ আবার জল খাচ্ছে, ওই তো জল, দেখেছো কত পায়রা। আর এইখানে মুড়ি দিয়েছে, দেখো একটা জল, জলের মধ্যে কি আছে? কচ্ছপ, কিন্তু কচ্ছপ কোথায় আছে দেখা যাবে না, অনেকটা জল, জলে তো খাবার দিয়েছে, মুড়িতে মুড়ি। তো যেটা আবার কি, ওই দেখ কি সুন্দর খেতে দেবে, ওই দেখ, ওই দেখ, দেখছো পায়রাগুলোকে খেতে দেবে বলে ডাকছে, আর পায়রাগুলো উঠছে, কত সুন্দর, সব এক জায়গায় জড়ো হয়ে গেল। দেখো দারুণ না? খেতে দিল, সব এসে জড়ো হয়ে গেল, সবাই চলে আসলো খেতে। দেখছিস বাবু, সবাই শুনতে পাচ্ছে, সবাই চলে আসছে। কত পায়রা দেখ, কত পায়রা খাচ্ছে, দেখছিস? দেখছিস? হুম, জল খাচ্ছে, খাবার খাচ্ছে, হ্যাঁ হ্যাঁ জল খাচ্ছে, দেখেছো কি সুন্দর, সবাই খেয়ে জল খাচ্ছে, দেখেছো? হুম, হ্যাঁ বাবু দেখো তোজো সোনার আমি ঘুরছি এই দিকটা, দেখো তোজো দৌড়াচ্ছে, ওই তো।
আমার ধারণা একটু ভুল হলো, বুঝলে তো?
হ্যাঁ পারলি, ধরতে পারলি? কোথায় গেল? যা, সবাই ওপরে উঠে গেছে, পারলি না তাহলে চল আর কি হবে, চলে আয়। একটা হাত ধরো, হাত ধরো, একটু আদর করে দাও বুনুকে, একটু আদর করে দাও তো সোনা, তোজো বুনুকে একটু আদর করে দাও, তুমি তো দাদা হও, যাও যাও একটু আদর করে দাও। ও বাবা, ওই দেখ, ওই দেখ, দেখ দেখ কত ভালো, ওই দেখ নাচ করছে, দেখেছিস? একটু আদর করে দাও তো, দুজনে হাত ধরো, ধরো হাত ধরো, ধরো ধরো, ও ধরবে। কি বলছে বুনুটা, কি বলছে? বাই করে দাও বুনুকে, বাই বলে দাও, বাই বুনু, দাদা বাই বলছে, বলে দাও বাই করো, টাটা। চলো তোর মাছ দেখেছিস? এই দেখ, এই যে মাছ দেখছিস? হুম, আর ওই দূরে দূরে মাছ, ওইখানে একটা, ওই যে, এই যে এখানটা বোঝা যাচ্ছে না, এইটাকেই দেখা যাচ্ছে, এই যে এইটা দেখেছিস বাবু? এই যে, এই তো, এই যে, ওই দেখ তোর কাছে আসছে। হ্যাঁ তোমাকে ভালোবাসে, ও মা তোমাকে দেখছে, এই দেখো, বল আমি তোজো, ওই দেখ কি করছে আবার, দেখছিস কি সুন্দর? যা চলে গেল, দেখলি তো চলে গেল। কচ্ছপটাও দেখা যাচ্ছে না, কচ্ছপ আছে দেখা যাচ্ছে না। এই দেখো বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট। ওই যে মায়ের মন্দির, মায়ের মন্দিরে ভিতরে ক্যামেরা নিয়ে ঢোকা যাবে না, ফোন নিয়ে ঢোকা যাবে না, ওই জন্য ঢুকিনি, বাইরে থেকেই দেখাচ্ছি মাকে। ওই যে মা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তোজো সোনা এসো, এই যে তোজো সোনা, তোজো সোনা এখন দোলনা চাপবে বায়না করছে, দেখেছো মাকে? দাঁড়াও দেখাচ্ছি। ওই যে মা, মাকে দর্শন করো, ভিতরে ক্যামেরা নিয়ে যেতে দেবে না, বাইরে থেকে তুলছি। মাকে দর্শন করে নাও, সেইভাবে দেখা যাচ্ছে না, তাও যেটুকুনি দেখা যাচ্ছে সেটুকুনি দেখানোর চেষ্টা করলাম। আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি, পুজো দেওয়া কমপ্লিট। এবার যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি যাওয়ার পথে একটা পার্ক পড়বে, একটুখানি গিয়েই হাঁটছি, হেঁটে একটুখানি গিয়েই পার্কটা পড়বে। পার্কে তোজো যাবে যাবে করে অনেকক্ষণ ধরে বায়না করছে, দোলনা চাপবে বলে অনেকক্ষণ ধরে বায়না করছে। তাই এবার যাচ্ছি একটু হাঁটতে হাঁটতে পার্কের দিকেই। পার্কের ভিডিওটা আর এটার মধ্যে দেবো না, এই ভিডিওটার মধ্যে দেবো না। পার্কের ভিডিওটা দেখা দেখতে হলে তাহলে একটু অপেক্ষা করতে হবে, সেকেন্ড পার্টে পার্কের ভিডিওটা দেবো। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিই, ভিডিওটা আর বেশি বড় করছি না। তাই আজকের মতন সবাইকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে। আজকের মতন সবাইকে বাই। তোজো সোনা, তোজো সোনা বাই করে দাও সবাইকে, বাই সবাইকে।